আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অনেক আপুরা ভাবতাছো আমি চলে গেছি কি না। না, আমি চলে যাই না, আমি বিদেশ, তুই দেখাইতে থাক, আমি বিদেশ চলে যাই নাই এখনও। তা আমি কিন্তু কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দেখি, কিন্তু ভিডিও দিব ইনশাল্লাহ, তোমরা আশায় থাকবা যে ভিডিও দিব। আর এখন নিয়মিতই ভিডিও দেওয়া হবে। যদি তোমাদের এই ঈদে কিছু ড্রেস নিয়ে তোমাদের বিজনেস করতে মন চায়, তাড়াতাড়ি করে নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এই ড্রেসগুলো সব আমরা সাড়ে ছয়শো টাকা করে ছেড়ে দিছি। আমাদের সাড়ে সাতশো টাকার ড্রেস, আমাদের অবশ্যই টুকিটাকি প্রবলেম আছে। আর লাস্টের ড্রেসে কোনো কমপ্লেন বা কোনো কিছু আমরা শুনবো না। যার যেটা মন চায় নিলে নিবা, না নিলে নাই। মাত্র সাড়ে ছয়শো টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকা। জমজমের লোন মাত্র সাড়ে ছয়শো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে ছয়শো টাকা। একদম অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র সাড়ে ছয়শো টাকা। একদম অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে ছয়শো টাকা। জমজম লোন টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, যেগুলো সাড়ে সাতশো আটশো টাকা ছিল আসছিল, এগুলো রিজেক্ট টুকিটাকি অবশ্যই আছে। শেষ পর্যায়ে আমরা ডিসকাউন্টে দিয়ে দিলাম সাড়ে ছয়শো টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাড়ে ছয়শো টাকা। প্রত্যেকটা ড্রেসের কালার এবং কি ডিজাইনগুলো অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট দিব। আমার এই যারা জমজমের থ্রি পিস নিছো তারা জানো আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ, আমাদের কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ। যারা আমাদের কাপড় নিয়ে বিজনেস করে তারা কিন্তু অল টাইম ওয়েট করে থাকে, সোনিয়া আপু যদি এক মাস পরে ভিডিও দিব তার থেকেই ড্রেস নেয়, সোনিয়া আপু যদি এক মাস পরেও ভিডিও দিই তার থেকেই ড্রেস নেয়। আবার কিছু কিছু আছে ধোকা খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাচ্ছে, আপু আমি এই জায়গা থেকে প্রোডাক্ট নিছি, প্রোডাক্টগুলো ভালো হয় নাই, তুমি তাড়াতাড়ি ভিডিও দাও। তাই এর জন্য বলি তোমরা রিজেক্ট ড্রেস নিয়ে ব্যবসা করো, কিন্তু ইনটেক ড্রেস নিয়ে করো না। কেন করো না জানো? কাপড়ের কোয়ালিটিটা হলো মেন। একটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয় তুমি বিজনেস করে কখনোই মজা পাবা না। একটা রিজেক্ট ড্রেস যেভাবে মানুষ নেয়, হ্যাঁ, আমার থেকে আমার কিন্তু লাখ লাখ টাকার সেল আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে ক্ষমতা। শুধু খালি তোমার কাপড়ের কোয়ালিটি দিয়ে আমরা সেল করি, অন্য কিছুই না। প্রত্যেকটা দেখো অনেক সুন্দর, মাত্র সাড়ে ছয়শো টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, একদম লাস্ট, একদম লাস্ট প্রাইস এটা। হুম, এখন কিন্তু আমাদের নিয়মিত একটু ভিডিও দেওয়া হবে, যদি তোমরা আমাদের থেকে ড্রেস নিতে চাও। এবং কি যারা যারা এখন অল্প যারা ছোট ছোট বাজেটগুলো নিয়ে মানে প্রোডাক্ট নেবা, হুম না এক না, যারা ছোট ছোট পার্সেল নিবা তারা চেষ্টা করবো আমাদের বিকাশ করে দিতে।
এটা এটা তো।
যেহেতু আমাদের এখন সুন্দরবনে যাওয়াটা আর মাত্র চার দিন বা পাঁচ দিন পরে কিন্তু রোজা, আর মাত্র চার দিন বা পাঁচ দিন পরে রোজা, ছোট ছোট পার্সেলগুলোতে কন্ডিশনে দিতে গেলে অনেকটাই ঝামেলা হয়। তারা এই ড্রেসগুলো তোমরা ফুল টাকা বিকাশ করে দিতে পারো। আর যারা কন্টিনিউ ভালোভাবে বিজনেস করবা তাদের জন্য ভিডিও দেওয়া হবে, আর না হলে ভিডিও দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি এখন বেশিরভাগই হোলসেল করতেছি, একদম লট বাই লট নিয়ে যাইতেছে আমার থেকে। যারা ফেসবুকে আমাদের থেকে নিয়ে লাইভ করে তারা কিন্তু আমাদের থেকে লট বাই লট নিয়ে যাচ্ছে। এখন এর জন্য তোমরা ড্রেস পাচ্ছ না আমার কাছে। আর যে তোমরা ভালোভাবে বিজনেস করলে আমি কিন্তু নিয়মিত তোমাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করবো। তোমাদের এই প্রবলেম ওই প্রবলেম ওই প্রবলেম শুনতে শুনতে আমার মাথা ব্যথা হয়ে গেছে। হুম, যারা নিয়মিত ভালোভাবে বিজনেস করবা তারাই কিন্তু ঈদে ড্রেস পাবা। খুবই সুন্দর লোনগুলি প্রত্যেকটা সুন্দর, একদম কম প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছি। আমার কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু টুকিটাকি প্রবলেম থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি দশটা কিনো দুইটা প্রবলেম থাকতে পারে। এছাড়া আহামরি দশটাতেই প্রবলেম আছে এরকম কোনো ড্রেস আমরা নিয়ে আসি না, তাহলে কিন্তু আর বিজনেস করতে পারতাম না। এই এই পাঁচ বছরে আফরা ফ্যাশন এখানে আসতে পারতো না যে বিশটা ড্রেস কিনছি আপু, বিশটা ড্রেসই প্রবলেম। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা পছন্দ, একদম যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থ্রি পিস পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থ্রি পিস জমজমের থ্রি পিস পাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটিটা দেখো, দেখো প্যান্টটা কি পরিমাণে ভারী। হ্যাঁ, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।